বিপজ্জনক অবস্থায় ঝাড়গ্রামের আসনবনি অঙ্গনওয়াড়ি কেন্দ্র, প্রশ্নে পড়ুয়াদের নিরাপদ। ঝাড়গ্রাম ব্লকের বাদগোড়া অঞ্চলের আসনবনি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের চিত্র আজ প্রশ্ন তোলে সরকারি প্রশাসনের কার্যকারিতা ও শিশুদের নিরাপত্তা নিয়ে। বর্তমানে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটির অবস্থা বেহাল। মাথার উপর বিপজ্জনকভাবে ঝুলছে টিনের চালা। ছাদ বলতে কেবলমাত্র একটি ভাঙাচোরা টিন, যেটি কোনো রকমে টিকে আছে। যে কোনো সময় দুর্ঘটনার আশঙ্কা থেকেই যাচ্ছে। এই ভয়ঙ্কর পরিবেশের মধ্যেই চলছে রান্নাবান্না, মিড ডে মিল এবং শিশুদের প্রাথমিক শিক্ষা। চারপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আগাছা এবং নোংরা আবর্জনা। তৈরি হয়েছে এক অস্বাস্থ্যকর পরিবেশ। এই পরিবেশে দিনের পর দিন শতাধিক শিশু ও মা অংশ নিচ্ছেন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বিভিন্ন কার্যক্রমে। আসনবনি, বম্ভতলা, কুমোডোবা, কেন্দবনি, দাহিপাল ও জামিরকাটা এই ছয়টি গ্রামের শতাধিক মা ও শিশুর জন্য একমাত্র নির্ভরযোগ্য কেন্দ্র এই আসনবনি অঙ্গনওয়াড়ি। বারবার প্রশাসনের দ্বারস্থ হওয়া সত্ত্বেও আজও মেলেনি অঙ্গনওয়াড়ির নতুন ঘর। শুধু তাই নয়, রাজ্যের বিভিন্ন প্রান্তে মিড ডে মিলে কখনো সাপের খোলস তো কখনো টিকটিকি পাওয়া নিয়ে যখন সাধারণ মানুষ থেকে বিরোধীরা ক্ষোভে ফেটে পড়েছেন, তখন ঝাড়গ্রামের এই কেন্দ্রের ছবিও সামনে আনছে আরেক করুণ বাস্তব। প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে যেভাবে শিশুদের পড়াশোনা এবং খাওয়া দাওয়া চলছে, তাতে অভিভাবকদের মনে তৈরি হয়েছে প্রবল আশঙ্কা। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, কবে মিলবে নিরাপদ ঘর? কবে মিলবে শিশুদের জন্য স্বাস্থ্যকর পরিবেশ? প্রশাসনের তরফে এখনই হস্তক্ষেপ না এলে বড় ধরনের দুর্ঘটনা যে ঘটবে না, তা নিশ্চিতভাবে বলা যায় না।
পড়াশোনা হচ্ছে ভাঙা ঘরে।
কি অবস্থা?
অবস্থা তো এই দেখতে পাচ্ছেন যে মানে ভাঙা ঘরে পড়ছে। হ্যাঁ, জল হলে পালিয়ে যাচ্ছে, আর কি করবে? জল হলে তো আর তো লেখাপড়া হবে না এখানে, কোথায় পড়বে? এখন ধরুন দিনে টুকটাক চলছে, তো আর জল হলে তো আর চলবে না, ও তো ছানাগুলা পালিয়ে যাবে।
ব্যবস্থা করেনি প্রশাসনের থেকে?
আর ব্যবস্থা পঞ্চায়েত প্রধানরা কি করছে না করছে তা ওরাই জানে। হ্যাঁ।
ইনকোয়ারি হয়?
ইনকোয়ারি দুবার তিনবার আসছিল তো।
দিয়ে?
তো কোনো কাজ হয়নি।
তা আপনারা কি বাচ্চাদের এখানে পাঠাতে ভয় পাচ্ছেন?
ভয় তো হবেই, যেহেতু ঝড় কোথায় থাকবে? যখন জল হবে, ঝড় হবে, তখন তো আসবে নি ছানাগুলা। অবস্থা তো খুবই খারাপ, যাতে ভালো হয়।
কি নাম আপনার? আপনার নাম?
আমার নাম রামচাঁদ টুডু।
আসনবনি অঙ্গনওয়াড়ি কেন্দ্র।
এই কি অবস্থা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে?
অঙ্গনওয়াড়ি অবস্থা ভাঙা জীর্ণ হয়ে টিনের সেট ছাউনি, এতে টিন ঝুলে আছে, ওটা আবর্জনায় ভর্তি। অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি প্রশাসনের তরফ থেকে কিছুই ব্যবস্থা হচ্ছে না, কিছু না।
কতদিন ধরে এইভাবে চলছে?
এটা আজকে প্রায় বহুদিন ধরে চলছে, 90 সাল থেকে চালু হয়েছে, তারপরে এ হয়নি, মানে নতুন সংস্করণের কিছুই হয়নি। এটা
এই তো যে কোনো সময় বিপদ হবে, টিন তো ঝুলে আছে।
যে কোনো সময় তো বিপদ হবে, বর্ষায় ওইখানে বাচ্চারা ঢুকতে পারে না বর্ষাতে।
আর এই চারিদিকের কি অবস্থা?
চারিদিকে অবস্থা আবর্জনায় ভর্তি, লাটাপালা।
বিভিন্ন জায়গায় তো দেখা যাচ্ছে বিল্ডিং হচ্ছে, বিল্ডিং এর নামে দুর্নীতি হচ্ছে।
বিল্ডিং এর নামে তো এখানে এই প্রশাসনটাই তো দুর্নীতি ছেয়ে গেছে শিক্ষা ব্যবস্থাটা।
তো আপনাদের এখানে কিছু পাননি?
এখানে কিছুই পায় না।
কতজন পড়ুয়া আছে?
এখানে প্রায় শতাধিক পড়ুয়া আছে।
আপনারা কি বাচ্চাদের পাঠাতে ভয় পাচ্ছেন?
ভয় তো পাবোই। এখানে সাপ খোপের উপদ্রব আছে, এখানে জরাজীর্ণ অবস্থায় ভাঙা টিনের সেটের উপরে সব কিছু ঝুলে আছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এখানে বিল্ডিং হোক, স্কুলের ছন্দে স্কুল ফিরে আসুক ভালোভাবে।
কি নাম আপনার?
অনিমেষ বাড়ি।
কতজনের রান্না হচ্ছে এখানে?
95 জন্য রান্না হচ্ছে। তো ওই স্কুলের অবস্থা খারাপ এখন, এই মধ্যে খাবার দিতে হচ্ছে বাচ্চারাকে, কিন্তু করার কিছু নাই আমাদের। কি করবো, করার কিছু নাই। আর ওই মধ্যে যে ঝড় বৃষ্টি, লোকের ঘরে রান্না করতে হচ্ছে, লোকের ঘরে খাবার আছে, খাবার তাছাড়া উপায় নাই এখানে কোনো জায়গায় নাই।
দিদিমণি আসেন এখানে?
জলের দিদিমণি আসে, সপ্তাহে দুদিন আসে আর কি।
মানে
আচ্ছা।
চার্জে আছে।
এই অবস্থায় যে পড়ে রয়েছে, জেলা শাসককে জানিয়েছেন?
এ দিদিমণি তো দরখাস্ত করেছিল, তো সে তো হয়নি। অনেক হ্যাঁ হ্যাঁ, কোনখানে করছিল জানিনি, দিদিমণি তোমার দরখাস্ত দিয়েছিল।
এটা দেখভালের দায়িত্ব তো জেলা শাসকের ছিল, করেছেন উনি?
এই নোংরা আবর্জনার মধ্যেই পড়াশোনা হয়?
হ্যাঁ, এইখানে ওই জন্য বাচ্চারা এসে দিত, ওই যে টিফিন সব দিয়ে যায়, টাইমে খাবার নিয়ে যায়, টাইমে দিয়ে যায় আর কি। তাছাড়া বাচ্চারা সব পাঠাবে কি এই নোংরা জায়গায়? বাচ্চারা পাঠায়নি। কোনখানে বসবে সবিতা সাউ।
কি নাম আপনার?
এই বিষয়টা যে অঙ্গনওয়াড়ি ওইখানে আসনবনি যে অঙ্গনওয়াড়ি ব্যাপারটা খারাপ, এটা এই বিষয়টা আমার কানেও এসেছে। তো আমি দেখছি ওই অঙ্গনওয়াড়ি সেন্টারটা কী অবস্থায় আছে। আমাদের মুখ্যমন্ত্রী দিদি নারীর সাথে আছে, শিশুর সাথে আছে, পড়াশোনার খাবার দাবার এত সুযোগ ব্যবস্থা, তাও কেন ওইখানে সেন্টারটা এখনও পর্যন্ত পিছিয়ে আছে? এটা আমাদের যে নারী কর্মাধ্যক্ষ আছে তার সাথে আলোচনা করছি বা আমরা আমাদের স্থায়ী সমিতির মিটিংয়ে তুলব। বা এই সেন্টারটার বিষয়ে আমরা আলোচনা করে দেখছি খোঁজখবর নিয়ে। হুম।
মা ও শিশুরা যেমন ওখান থেকে বঞ্চিত না হয়, তা তাড়াতাড়ি আমরা ব্যবস্থা নিচ্ছি।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।